আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন এ হচ্ছে অঞ্জনা, যে অঞ্জনায় রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। একটা পথ শিশু বলা চলে, আবার ফুটপাতে যারা বসবাস করে ওই রকম বলা চলে। এই মেয়েটা হচ্ছে একটা ভাঙাড়ির দোকানে কাজ করে এবং সেখানে যে অর্থ তিনি পায় সেটা দিয়ে দেখা গেছে এক বেলা খেতে পারে, তার এক বেলা খেতে পারে না। কিন্তু এত কিছুর পরেও এই মেয়েটার ভিতরে একটা জিনিস ধারণ করে রেখেছে, সেটা হচ্ছে সঙ্গীত। সঙ্গীতটাকে তিনি এতই ভালোবাসেন এবং সঙ্গীতটাকে এতই পছন্দ করেন যে তিনি বিভিন্ন রকমের যে সুরে গান করা আছে সেই গান থেকে সুরটা নিয়ে কিন্তু তার নিজের মতো করে লিরিক্স দিয়ে সে তার গান নিজের মতো করে গাইতে পারে। তো এরকম আমরা অনেক কিছুই জানবো আজকে ওর কাছ থেকে। তো চলুন দর্শক, আমরা আজকে ওর মুখ থেকে কিছু কথা আগে জেনে নিই। অঞ্জনা, কেমন আছো?
ভালো আছি।
তো তুমি তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছো তোমার গান দ্বারা, তুমি জানো, তো তোমার কেমন লাগছে?
হুম, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তুমি কি কখনো জানতা যে এইভাবে সোশ্যাল মিডিয়াতে তুমি ভাইরাল হয়ে যাবা?
আমি এটা জানতাম না, কিন্তু তাও আমার মনটা বলছে যে আমি একদিন হলো, একটা দিন হলো আমি ঠিকই উঁচা লেভেল উঠবই।
মানে তোমার উচ্চ উঁচা লেভেলে বলতে, হ্যাঁ উঁচা লেভেলে বলতে যে তুমি মানুষজন তোমাকে চিনবে, জানবে, এরকম একটা মানে তোমার আত্মবিশ্বাস ছিল।
ট্যালেন্ট আছিল আমার অনেক, চিনবে জানবে, হ্যাঁ আত্মবিশ্বাস আসলে।
এই আত্মবিশ্বাসটা তোমার কোত্থেকে আসছে, মানে কেন আসছে?
হ্যাঁ, আমার কেন আসছে জানেন?
তুমি
আমার ট্যালেন্টে আইছে, আমার সঙ্গীত আইছে। কেন জানেন? পাঁচ বছর বয়স থেকে আমি গান গাইছি দরবার শরীফে। শাহ আলী শাহ পরান শাহ সুলতান শাহ উলি শাহ ন্যাংটা উলি শাহ নয়ন শাহ সিলেট, কোন কোন মাজার বলেন, বিভিন্ন ধরনের মাজার দরবার শরীফে আমি অঞ্জনা পাগলি গান।
গান গাইতা। তো এখন যে বিষয়টা আমরা জানলাম যে তুমি নিজেই নাকি সুর করতে পারো বিভিন্ন গান থেকে কথা মিলিয়ে, তো এরকম কি মানে এরকম কি হতে পারে যে মনে করো আমি একটা গান যদি গাই সেই সুরটা থেকে তুমি আরেক আরেকটা গান করে ফেলতে পারবা, এরকম কি পারবা?
দেখি বলেন তো কোন গানটা, পারলে তো পারতে পারি।
যে যে কোনো একটা, ধরো যে একটা গান আছে না যে আমারও পরানো যাহা চায়, আমি এটা দুই লাইন গাইলাম, এরপরে কি তুমি চেঞ্জ করে এটার ভিতরে আমার আমি শেষ করব সাথে সাথে কি তুমি শুরু করে দিতে পারবা?
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ
শিওর? তো গাইজ আমি এই জিনিসটা দেখি যে ও আসলে ওর ভিতরে এই ট্যালেন্টটা কতটুকু কাজ করে। এখন তুমি আমাদের একটা বাউল টাইপের গান কি শোনাতে পারো?
হ্যাঁ শুনতে পারো।
একটা সুন্দর করে যে গানটা খুব ভালো পারো, এরকম একটা গান আজকে ওর কাছ থেকে শুনি আমরা।
আমি প্রথম যে গানটা গায়ে ভাইরাল হয়েছিলাম ওই গানটাই আমি গাবো। কেন জানেন? ওই গানটা হলো আমার সব থেকে কষ্টের গান। এমনকি ওই গানটা আমি নিজেই বানাইছি, আমি নিজেই তৈরি করছি, আমি নিজেই গাইছি।
মানে ওটা কি তুমি লিখছো নিজে, সুরও করছো নিজে, অন্য কোনো কোথাও থেকে সুর নাও নাই, সবকিছু তোমার নিজে? ঠিক আছে গাইজ, আমরা এই জিনিসটা তাহলে শুনি।